নিয়ে আপনারা মগ্ন হয়েছেন, ওরা কিন্তু আপনার পাশে কেউ দাঁড়াবে না। হ্যাঁ, ওই জন্য ভাগবতে বলেছে যে বৃদ্ধ বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, ওরে সুপি সুপি সেদবে তোরে দেখবে না রে কেউ। এই যে শেষায় কিন্তু পড়ে গেছেন, বেশি দিন বাকি নাই। শেষার ভালা, ফুলার বউয়ে দেবো এক শেষা, নাতি দিব আর এক শেষা, ফুলাই দিব আর এক শেষা, শেষা রে শেষা, যেদিকে যাবেন ওই দিকেই শেষা। হ্যাঁ, পাড়ার যান হেনেও শেষা, এ বুঝার কাম নাই, বাইরে বাইরে ঘুরে কি সবাই শেষে। হ্যাঁ, কেউ দেখতে পারে না, তখন কিন্তু আপনার কষ্ট লাগবে। কি কষ্ট লাগবে? যে এই সংসারের জন্য আমি এত কিছু করলাম, এত কিছু করে সংসার গুছালাম, আজকে ওই সংসারে আমার দাম নেই। কষ্ট লাগবে না? যখন আপনার এই কাছের আপনজন আপনাকে প্রতিনিয়ত কষ্ট দেয়, আপনার মূল্য দেয় না, তখন কি এ কষ্ট লাগবে না? কি বলেন, লাগবে না? এখন লাগছে না? মূল্য আছে? যারা অসুস্থ হয়েছেন, সংসারে কাজ করতে পারেন না, নাতি তারা একটু ধরতেও পারেন না, তাদের মূল্য কতটুকু আছে? তাদের কোনো মূল্য নেই। প্রতিনিয়ত কাঁদতে হবে। সংসার সংসার আপনাকে কাঁদাবে, আপনি কাঁদবেন না। ভগবান বলছে তুমি আমার জন্য কাঁদো, আমি তোমার কাঁদার মূল্য দিব। কিন্তু আমরা কিন্তু ভগবানের কথায় কাঁদি না, কিন্তু কাঁদবো যেদিন সংসার আমাকে কাঁদাবে, ওদিন আমাকে বলতে হবে না আমি একাই কাঁদবো। মানুষ গুমরে গুমরে সারা রাত কাঁদে, ঘুমাতে পারে না। কারণ আপনজন যখন কষ্ট দেয় তখন এটা সহ্য করে না, তখন মানুষ প্রতিনিয়ত কাঁদে। এই জন্য গীতা ভাগবত আমাদের কলিকালের জন্য একটা সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং একটা সহজ পন্থা, যে পন্থাটা অবলম্বন করে আমরা সহজেই এই ধরাধাম থেকে আমরা মুক্তি পেতে পারি। এই জন্য গীতা ভাগবত প্রত্যেকটা গৃহে প্রতি বৎসর কম করে হলে একবার অধ্যয়ন করাতে হবে একজন শুদ্ধ ভক্তকে দিয়ে, মানে একজন ভালো ভক্তকে দিয়ে। লেখাপড়া জানলেই কিন্তু গীতা ভাগবত তাকে দিয়ে অধ্যয়ন করানো যাবে না, করাতে হবে একজন ভক্তের দ্বারা।
আপনি কে কাম করে
সেই ভক্ত যদি আপনার গীতা ভাগবত অল্পও করে, তবুও ভগবান সেখানে কৃপা করেন এবং যমদূত সেখানে।
বাইরে যান, বাইরে যান, বাইরে যান।